Time, but inshallah for the Asian Asian Games this this uh, in twenty twenty-five is our biggest goal. Uh, so from there we can we can see.
বাংলাদেশের ফুটবলের নতুন প্রাণের সঞ্চার এলেন হামজা চৌধুরী। হবিগঞ্জের বাড়িতে জনসমুদ্র, তবুও জনপ্রিয়তা এগিয়ে রাখলেন সাকিবকে।
Shakib Al Hasan's a mega star. He's done done it at the world level for so many years now. So
বদলে যাবে দেশের ফুটবল, প্রত্যাশা সাবেকদের।
ইন্ডিয়ার সাথে আগে আমরা প্রিভিয়াস যে ম্যাচগুলি খেলেছি তার থেকে এই ম্যাচ আমি অনেকটা বাংলাদেশ দলকে এগিয়ে রাখবো।
হামজার হাত ধরে হয়তো আগামীতে আরো বেশ কিছু প্রজন্ম আমাদের এখানে চলে আসবে।
টপ লেভেলের প্লেয়ার আসা, এগুলি আমাদের খেলোয়াড়দের জন্য শেখার অনেক কিছু রয়েছে।
বাংলাদেশের ফুটবলকে এশিয়ান পর্যায়ে নিয়ে যাওয়ার স্বপ্নের কথা বলেছেন হামজা চৌধুরী। নিজেকে এখনও দেশের সবচেয়ে বড় ক্রীড়া তারকা ভাবতে চান না তিনি। এগিয়ে রেখেছেন সাকিব আল হাসানকে।
ভালোবাসি আমার আর আমার ফ্যামিলি অত রেসপেক্ট শো করছো, ইনশাল্লাহ আমি রিপে করতে পারবো।
শিকড়ে উঠে শিকড়কে ভুলে যাননি হামজা চৌধুরী। ভক্ত সমর্থকদের ভালোবাসায় হয়েছেন সিক্ত অভিভূত। তবে অবাক হয়েছেন তার স্ত্রী সবচেয়ে বেশি।
She's loving it. She's never obviously experienced Bangladesh uh, in any way. So this being her first experience is amazing for her too.
রোববার ইংল্যান্ডে ম্যাচ খেলে দীর্ঘ বিমান ভ্রমণ শেষে সিলেটে পৌঁছে সড়ক পথে যান গ্রামের বাড়ি হবিগঞ্জের স্নানঘাটে। সেখানেও বিশ্রামের সুযোগ নেই। ভক্তদের সাথে দেখা শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন। বাংলাদেশের ফুটবল নিয়ে নিজের স্বপ্নটা স্পষ্ট করেছেন। বিশ্বকাপ স্বপ্ন অনেক দূরের পথ হলেও প্রথম লক্ষ্য Asia।
I, I think one step at a time, but inshallah for the Asian Asian Games this this uh, in twenty twenty-five is our biggest goal. Uh, so from there we can we can see what.
প্রথম ম্যাচ ভারতের সঙ্গে, তবে প্রতিপক্ষকে নিয়ে না ভেবে আপাতত নিজেদের নিয়ে ভাবতে চান।
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা আমরা কথা কনসেন্ট্রেট করতেছি। দেখা হইবে না খেতে হয় মাসে।
হামজার আগমনে সামনে এসেছে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রীড়া তারকা নিয়ে বিতর্ক। তবে বিনয়ী হামজা এগিয়ে রাখলেন সাকিবকে।
Uh, no, I don't think I'm there yet. Shakib Al Hasan's a mega star. He's done done it at the world level for so many years now. So uh, I don't think I'm anywhere near.
পরিবার নিয়ে বাড়ি ফিরে এত আনন্দের মাঝেও দাদিকে হারানোর কষ্ট সঙ্গী হচ্ছে হামজার।
আমার দাদুঙ্কা অননায় আমি দেখছি না কত বছর হয়ে গেছে, এক বছর হয়েছে না,
লাস্ট ইয়ার মারা গেছে। তুমি তুমি টেন ইলেভেন ইয়ার্স দেখছো না।
ten eleven years আমি দাদুর মিস করছি। So it's sad that I'm here now and she's not here. It doesn't feel the same.
সকালে বাংলাদেশি হয়ে বাংলাদেশের ফুটবলকে জাগাতে এসেছেন হামজা চৌধুরী। সিলেট বিমানবন্দর থেকে নিজ গ্রাম হবিগঞ্জের স্নানঘাট যাত্রাপথে বর্ণিল সংবর্ধনা পেয়েছেন পুরোটা সময় জুড়ে। স্বাগত জানিয়েছেন হাজারো সমর্থক, ফুটবল প্রেমীরা।
বাংলাদেশের ফুটবলের উদ্ধারকারী হিসেবে হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে উড়ন্ত জাহাজ নামল পুণ্যভূমি সিলেটের মাটিতে।
দেশের ফুটবল নিয়ে এমন আগ্রহ উন্মাদনা শেষ কবে হয়েছিল? সিলেট থেকে যা শুরু পুরো বাংলাদেশে রেশ ছড়িয়ে পড়েছে। বিমানবন্দরের ভেতরে বাইরে সমর্থক, সংবাদকর্মী, ফুটবল কর্তাদের ভিড়। অপেক্ষার সমাপ্তি ঘটিয়ে দুপুর সাড়ে বারোটার কিছু সময় পর বের হয়ে এলেন হামজা চৌধুরী। দিলেন হৃদয়পূর্ণ করা ভালোবাসার জবাব।
বাংলাদেশের সঙ্গে আমি কোচ হাভিয়ার সঙ্গে ম্যাচি বুটটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো। অত অত ভালো লাগতেছে, my heart is full.
তবে সবার আবেগের বাড়াবাড়িতে খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি তার সে অবস্থান। আবারও বিমানবন্দরের ভেতরে ঢুকে যান। এবার হবিগঞ্জ রওনা দেবার পালা। সবার আগে বেরিয়ে আসেন স্ত্রী, সন্তান সহ পরিবারের সদস্যরা, ওঠেন আলাদা গাড়িতে। পরে হামজা চৌধুরী ওঠেন আরেকটি গাড়িতে। ছাদ খোলা সে গাড়িতে দাঁড়িয়ে হাত নেড়ে অভিবাদনের জবাব দেন। পূর্ণতা পেল বিমানবন্দরের সমর্থকদের অপেক্ষা। আর মাত্র কটা দিন, পঁচিশ মার্চ অভিষেক হয় বাংলাদেশের হয়ে। তর সইছে না লেস্টার শেফিল্ডে তাকে অনুসরণ করা ভক্তকুলের।
বাংলাদেশ যাচ্ছে ওই ওনার ওই যে পঁচিশ তারিখ অভিষেক হবে, এটা অনেক ভালো লাগছে।
ওকে দেখে যেন সবাই ইন্সপায়ার্ড হয়, that's why আমরা here, we are here.
মানে ডাইহার্ড ক্রিকেট ফ্যান হলেও বাংলাদেশের তো ফ্যান, তো দিন শেষে একজন এরকম বড় তারকা বাংলাদেশের জন্য খেলবে, ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচ, সবকিছু মিলে এক্সাইটমেন্ট লেভেলটা অনেক বেশি।
হামজার গন্তব্য হবিগঞ্জ। নারীর টানে দীর্ঘ প্রায় এগারো বছর পর সেখানে পা পড়তে চলেছে হামজা চৌধুরীর। মাঝের সময়টায় কত কিছু বদলেছে। ফুটবলের শিখরে উঠেছেন, বাংলাদেশকে আপন করে নিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায়।
জাতীয় দলে আট নম্বর জার্সি গায়ে খেলবেন হামজা চৌধুরী। ফুটবল ফেডারেশন রহস্য রেখে দিতে চাইলেও নিজেই তা প্রকাশ করে দিয়েছেন হামজা। হবিগঞ্জে নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে কথা বলার সময় জানিয়ে দিয়েছেন জার্সি নম্বর। তার বর্তমান ক্লাব শেফিল্ড ইউনাইটেডে চব্বিশ আর আগের লেস্টারে জার্সি নম্বর ছিল সতেরো।
জার্সি নম্বর একজন ফুটবলারের পরিচয়, কিন্তু হামজা চৌধুরীর ক্ষেত্রে সেই প্রচলিত কথা খাটে না। কেননা দুই থেকে পঞ্চাশ পনেরোটি সংখ্যা নিজের করে নিয়ে নেমেছিলেন হামজা। কখনো ইংল্যান্ড যুব দল, কখনো ক্লাবের যুব বা মূল দল, কখনোই স্থায়ী হয়নি তার জার্সি নম্বর। তাই বাংলাদেশ দলে কত নম্বর জার্সি পরে নামবেন হামজা, সেই প্রশ্ন সবচেয়ে আলোচিত এবং আগ্রহের। ফুটবল ফেডারেশন সংখ্যাটাকে লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু হামজা রহস্য ভেঙে দিলেন।
Uh, number eight.
Leicester সিটির অনূর্ধ্ব একুশ দলে প্রথম চোদ্দ নম্বর জার্সিতে অভিষেক হয়েছিল হামজার। তারপর সেই ক্লাবেই চার, সাত, বারো, পঞ্চাশ নম্বর জার্সি গায়ে তুলেছেন। লেস্টার সিটি মূল দলেও একই জার্সি নম্বর ছিল না তার। আটত্রিশে শুরু, বিশ হয়ে সতেরোতে শেষ করেছেন।
এখন যে চ্যাম্পিয়নশিপ লিগের শেফিল্ড ইউনাইটেডে খেলছেন, সেখানে তার জার্সি নম্বর চব্বিশ। মাঝে এই চ্যাম্পিয়নশিপ লিগ থেকে ওয়াটফোর্ডকে তুলেছিলেন প্রিমিয়ার লিগে, সেখানে তার নম্বর ছিল চার। চার, সতেরো, চব্বিশ এই তিনটি সংখ্যা তার প্রিয়, কেননা বারবার ঘুরে ফিরে এসেছে নম্বরগুলো। কিন্তু বাংলাদেশ দলে চার নম্বর জার্সি পরে নামেন তপু বর্মন, সতেরো নম্বর জার্সি সোহেল রানার, চব্বিশ নম্বর পরে নেমেছিলেন সবশেষ ম্যাচে মেহেদী হাসান। জামাল ভুঁইয়ার ছয়, রাকিব হোসেনের দশও বাংলাদেশের ট্রেডমার্ক জার্সি। খালি ছিল আট নং, সেটাকেই নিজের করে নিয়েছেন হামজা। জাভি, টনি ক্রুজ, জেরার্ডরা যে জার্সি নম্বরে নিজেদের চিনিয়েছেন, হামজার কল্যাণে চিনবে এবার বাংলাদেশকেও।
মাঠে নামার আগেই হামজা চৌধুরীর প্রভাব জাতীয় দলে পড়ছে মনে করছেন সাবেক ফুটবলার জাহিদ হাসান এমিলি, এবং তা ভারতের বিপক্ষে জয়ে অবদান রাখতে পারে। এই ফুটবলারের আগমনে দলে ইতিবাচক পরিবর্তনের সাথে জনপ্রিয়তা ফিরবে দেশের ফুটবলে মনে করছেন কোচ কর্মকর্তারা।
দেশের ক্রীড়াঙ্গনের পুরো স্পটলাইট কেড়ে নিয়েছেন হামজা চৌধুরী। লাল সবুজ জার্সিতে খেলার আগেই টক অফ the town এই ফুটবলার। দেশজুড়ে সাড়া ফেলে প্রভাবটা ইতোমধ্যেই স্পষ্ট। মানুষের আগ্রহ, কৌতূহলের কেন্দ্রে শেফিল্ডের এই মিডফিল্ডার। হারানো ঐতিহ্য আর জনপ্রিয়তা ফেরাতে হামজা হতে পারেন দেশের ফুটবলের কাণ্ডারি।
আমাদের যারা ফুটবল ফ্যান আছে তাদের মাঝে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। হামজার হাত ধরে হয়তো আগামীতে আরও বেশ কিছু প্রজন্ম আমাদের এখানে চলে আসবে এবং আশা করি আমাদের ন্যাশনাল টিমটা অনেক শক্তিশালী হবে।
হামজা আসাতে তো অলরেডি বাংলাদেশ ফুটবল একটা বড় ইম্প্যাক্ট পড়ে গিয়েছে, সেটা তো আসলে আমরা সবাই দেখতে পাচ্ছি। Because হামজা আসলে যে লেভেলের প্লেয়ার, সে যখন বাংলাদেশের জার্সিতে খেলবে এটা কিন্তু আসলে সবাই কিন্তু আসলে অন্যভাবে দেখছে।
হামজার অন্তর্ভুক্তিতে বদলে যাবে ড্রেসিং রুমের দৃশ্য, আশা করছেন কোচ জুলফিকার মাহমুদ মিন্টু। সতীর্থ ফুটবলারদের মাঝে সেই পরিবর্তনটা আসতে পারে দুই দৃষ্টিকোণ থেকে।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এবং ওইখানে তার বেড়ে ওঠা, ওই পরিবেশ এবং ওই কালচারের থেকে একজন টপ লেভেলের প্লেয়ার।